এবারে মঞ্চে আমন্ত্রিত লেখক আবুল হোসেন। আবুল হোসেনকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই নিজ নিজ আসনে বসুন। এবারের কবি কণ্ঠ কবি আবুল হোসেন। কবিতা পাঠ করবা না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবুল হোসেন, শিক্ষক, মেহেরুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়, রাজনগর, মৌলভীবাজার। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আকন মাহবুব ফেরদৌসী স্যারকে, স্যারের মাধ্যমে যতটা জেনেছি। আমার কবিতার নাম হচ্ছে ক্ষমতা, আত্মম্ভরি ও তৈলমর্দনের বাহাস। ক্ষমতা কৃষ্ণলীলা, তৈলমর্দনে থাক দিনাদিন, আত্মম্ভরির হুক্কা হুয়া, দুর্নীতির দুর্বিনাশা, বাহাদুরির বাখম বাখম, বাচাল মনে বেচাল আশা, আন্দায় পুরী ব্যর্থ আশা, তলে তলে তৈলের লহর, উপরে ভাসে নীতির বহর। চুতমারানির সাপড়িপনা কেউ বুঝে আর কেউ বুঝে না। গুপ্ত রঙ্গে বেজায় খুশি, সুপ্ত হলে গলায় ফাঁসি। কেমনে বসবে সিংহাসনে, কল্পরাজ্যে দিবানিশি। সে বুঝি আজ বিলায় নীতি, কেমনে বুঝি মতি গতি, কোনটা সতী কোনটা ক্ষতি, হারাধনে ময়নাবতী। আমার তাল গাছ লাগবে গোসর, এতে একটু বাড়াই গতি। পথের বাঁকে পথ সাজাইয়া, আপন পথে পাল্লা দিয়া, পঞ্চরসে বুজন পাড়ায় নাচন কুদন ভালোই মানায়। আমরা যখন ধরব গো সখী, চুরুত চুরুত থাকবে নাকি? সময় থাকতে সঙ্গোপনে দয়াল প্রভুর দয়া গুণে যদি নিস্তার পাও, তবেই কেবল খোদার রাহে শুকুর গুজার হও। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কবি আবুল হোসেন।